মাশাআল্লাহ, অরিজিনাল রেসিং হুমা, ভালো। দর্শক একটা কবুতর পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন, বর্তমান বাজারের হট কেক, তো এই একটা আইস বার দামাসিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যারা টপ কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন, রেস করা রেসার কবুতর খুঁজতেছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার 01794691337। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব এই নাম্বারে। কবুতর কিনতে গেলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে এবং সম্পূর্ণ পেমেন্ট অগ্রিম করতে হবে। যারা সম্পূর্ণ পেমেন্ট অগ্রিম করবেন, ডেলিভারি চার্জ দিবেন, তারাই কবুতর কিনতে পারবেন। দামাদামি চলবে না। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালারের মাদ্রাজি রেসার কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে মাদ্রাজি রেসার কবুতরগুলো কিন্তু এখন একদমই পাওয়া যায় না। কোয়ালিটিটা দেখেন আর ওর শেপটা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর চোখের একটা হোয়াইট মাদ্রাজি রেসার কবুতর। দেখেন কোয়ালিটিটা দেখেন। তো এই মাদ্রাজি রেসার দেখতে পাচ্ছেন, চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক একদম ধবধবে সাদা একটা হোয়াইট কালারের মাদ্রাজি রেসার কবুতর যদি কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র 1600 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1600 টাকা হইলে এই হোয়াইট কালারের মাদ্রাজি রেসার কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক একটা নর কবুতর দেখেন কোয়ালিটি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নরেরটা চোখটা দেখেন আপনারা, একটা অরিজিনাল রেসিং হুমা, ভালো ব্লাড লাইনের যারা একটা রেসিং হুমা খুঁজতেছেন তারা কিন্তু এই কবুতরটা কালেকশন করবেন। দেখেন শেপটা, কোয়ালিটিটা, এটা একটা নর কবুতর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এর জোড়া আছে, জোড়াটা দেখাবো। এই যে দেখেন ওর ব্যালেন্সটা, মাশাআল্লাহ কোয়ালিটির একটা ব্যালেন্স দেখতে পাচ্ছেন। কবুতরটা দেখেন, বাঘের বাচ্চা, এটা বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর। চলেন এর মাদিটা দেখাই। দর্শক যে নটটা দেখছিলাম ওর ফিমেলটা দেখেন, এত সুন্দর কোয়ালিটির একটা দোবাস পাইট। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কোয়ালিটিটা দেখেন, দোনো পাশের ফেদার যতটুকু সাদা দরকার ততটুকু। ওর শেপটা দেখেন দর্শক, ওর কোয়ালিটিটা দর্শক আসলে এক কথায় অসাধারণ। চোখটা দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক, ওর একদম ডাউন শেপের একটা ফিমেল বার্ড। ওর ব্যালেন্সটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন শেপটা, কোয়ালিটিটা, কালারটা মাশাল্লাহ দর্শক। চলেন খাঁচায় ছেড়ে দেখাই, খুব ছটফটে কবুতর। দর্শক এই সেই জোড়াটা দেখেন, কেউ যদি চান সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, কেউ যদি চান জোড়া আকারেও নিতে পারবেন। এটা অরিজিনালি জোড়া, এদের বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করতে পারবেন দর্শক। সামনেরটা নর, পিছনেরটা মাদি। যদি এই পেয়ারটা আপনারা কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা দর্শক। হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হয়ে এত সুন্দর কোয়ালিটির এক পেয়ার রেসার কবুতর কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুধুমাত্র এই মাদিটার দাম আছে দর্শক 2500 টাকা, আপনারা জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকার বিনিময়ে দর্শক। যাদের একদম গোলগাল দেখেন, একদম লাড্ডুর মতো গোলগাল কবুতর দুইটা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2500 টাকা। দর্শক একটা কবুতর দেখেন, এত টপ কোয়ালিটির একটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা মাদি কবুতর, মাক্সি রেসার মাদি কবুতর এত সুন্দর হতে পারে দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন ওর কোয়ালিটিটা, চোখটা দেখেন ওর, জুম জুম করা লাগবে না, দেখেন চোখটা, রিংটা দেখেন কত সুন্দর। তারপরে আমি আরো অনেক কিছু দেখাবো, কবুতরটার দেখানোর অনেক কিছু আছে। কবুতরটার ব্যালেন্সটা দেখেন একদম তীরের মতো সোজা, ওয়ান টেলে ব্যালেন্স। আর এই পায়ে দেখতে পাচ্ছেন এই যে BRPEL ক্লাবের ট্যাগ করা 12 15 42 দেখতে পাচ্ছেন। এই পায়ে দর্শক ওর চিপ ট্যাগ করা দেখতে পাচ্ছেন, চিপ ট্যাগ করা। কবুতরটা কিন্তু একটা ফিমেল কবুতর, রেস করা, মিনিমাম 5টা রেস করা আছে দেখতে পাচ্ছেন। ও ফেদারের ভাইব্রেটটা দেখেন, দেখছেন তো? চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো এই রেসার মাদি কবুতরটা দর্শক এতক্ষণ আমার হাতে দেখছিলেন, এটা একটা ক্লাবের মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। মাদি কবুতরটার কোয়ালিটিটা কিন্তু টপ কোয়ালিটির একটা রেসার মাদি। যারা ভালো ব্লাডের রেসার মাদি খুঁজতেছেন, বেলজিয়াম ব্লাড লাইনের একটা কবুতর দর্শক। আসলে যার কাছ থেকে কালেকশন করা ওনার কাছে ম্যাক্সিমামই বেলজিয়াম ব্লাডের কবুতর। তো এইটা হচ্ছে কি একটা মাদি কবুতর দর্শক, রেস করা মাদি। যাদের পছন্দ হবে এই মাদিটা কালেকশন করতে পারেন। ক্লাবের মাদি দর্শক, BRPEL ক্লাবের মাদি। যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হইলে এই রেসার মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার লাল ডাউকা কবুতর। দর্শক কোয়ালিটিটা দেখেন কবুতরটার, মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে একদম টকটকা লাল কালারের। দর্শক চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই সেই লাল ডাউকা পেয়ারটা দেখেন দর্শক, কোয়ালিটিটা দেখেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 2500 টাকা। দর্শক হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন, এই কালারের লাল ডাউকা পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা হলে। একদম রানিং একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। দর্শক লাল ডাউকা কবুতর মাত্র 2500 টাকা। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ডিম বাচ্চা একদম 100% গ্যারান্টি দর্শক, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। কবুতরটার মার্কিংটা দেখেন, একদম টপ মার্কিংয়ের এক পেয়ার লাল ডাউকা মাত্র 2500 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর আজকে যদি কেউ একসাথে 3 পেয়ার কবুতর কিনে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার আলীওলা 35। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দেখেন, চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই যে আলীওলা 35, সামনেরটা হচ্ছে গিয়া মাদি, পিছনেরটা হচ্ছে গিয়া নর। দর্শক এই যে সামনেরটা নর, দেখেন ওদের স্ট্যান্ডিং গেট আপটা দর্শক। তো এই আলীওলা 35 পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হইলে এই 35 পেয়ারটা কালেকশন করতে পারবেন। এবং এই পেয়ারটা একটা অফার আছে, ডেলিভারি চার্জ একদমই ফ্রি দর্শক। 3000 যান আজকে 2900 টাকা, 2900 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন টপ কোয়ালিটি, একদম পেন্সিলের মতো চিকন এক পেয়ার আলীওলা 35 আজকে মাত্র 2900 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে চায় তারা কিন্তু এই কবুতরগুলা কালেকশন করতে পারেন। মিনিমাম 7.5 ঘন্টা এদের রেজাল্ট আছে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ওই যে মাদিটার পায়ে কিন্তু খামারির ট্যাগ দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2900 টাকা। দর্শক আলীওলা 35টা কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে, দেখতে পাচ্ছেন ওর খাঁচায় ছাড়া পরে কি পরিমাণে ডাকাডাকি করতেছে, আর ফুল ব্রিডিং মুডে আছে দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, মাত্র 2900 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা খাসির কলিজা। দেখেন কত সুন্দর একটা কবুতর, এত সুন্দর একটা পাইট কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। সাইজটা দেখেন কত বড় সাইজের একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এটা একটা মাদি কবুতর দর্শক। ওর শেপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আর ফেদারগুলা দেখেন, একদম দোনো পাশে সেম টু সেম দর্শক দেখতে পাচ্ছেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, এই সেই মাদি কবুতরটা খাঁচায় ছেড়ে দেখাইছি। দেখেন এর ব্লাড লাইনটা কিন্তু খুবই স্ট্রং দর্শক। যাদের কাছে এই টাইপের একটা পাইট নর আছে তারা কিন্তু নিঃসন্দেহে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন। তো আরেকটা জিনিস দেখাবো কবুতরটার অবশ্যই ইনশাল্লাহ। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা হইলে এই মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। শেপটা দেখেন, চোখটা দেখেন। আসলে আমার ক্যামেরাটা অত বেশি ভালো না দর্শক, তারপর আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে মাত্র 4000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা জিনিস দেখাই কবুতরটার আপনাদেরকে।
ধরছি তো।
দর্শক, এই যে দেখেন, এই পাশে 4 আঙ্গুল বডি, এই পাশে 4 আঙ্গুল বডি, একদম পুরো 8 আঙ্গুল সিনার একটা কবুতর দর্শক। এটা কিন্তু ছাড়াছাড়ির জন্য, রেস করার জন্য একটা বেস্ট একটা মাদি কবুতর। আপনারা যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র 4000 টাকা হইলে এই মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক, একটা মাদি কবুতর দেখেন, আসলে ওরে এই যে দেখেন সে চোখটা দেখেন দর্শক, এইটা একটা রেড চেকার পাইট মাদি কবুতরের চোখ দর্শক, ভাবা যায়। কবুতরটা দেখেন কত সুন্দর একটা মাদি কবুতর, আর ব্যালেন্সটা দেখেন দর্শক, একদম মানে খুব সুন্দর একটা মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। রেড চেকার পাইট দর্শক, একটা মাদি কবুতর। মাদিটা হচ্ছে গিয়ে 2021 সালের একটা মাদি, একদম ইয়ং একটা মাদি। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, যে মাদিটা দেখাচ্ছিলাম দেখেন একদম লাড্ডুর মতো গোল দর্শক, এত টপ কোয়ালিটির একটা মাদি কবুতর যদি কেউ আজকে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা হলে এই মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে, যারা এই কালারের এই টপ কোয়ালিটির একটা মাদি খুঁজতেছেন তারা কিন্তু মাদিটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন মাত্র 2000 টাকা দর্শক। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। যাদের পছন্দ হবে মাদিটা কালেকশন করবেন। ও মাই গড দর্শক, খুব ছটফটে একটা মাদি কবুতর।
আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একদম ডাউন শেপের কিন্তু একটা মাদি কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র 2000 টাকা হলে এই রেড চেকার পাইট মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। দর্শক, একটা দোবাজ মাদি, কোয়ালিটিটা দেখেন আপনারা, মাদিটার কোয়ালিটিটা দেখেন, দেখতে পাচ্ছেন। আসলে দর্শক, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমার ক্যামেরাটা কিন্তু এত বেশি সুন্দর না, তারপর আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব দেখাই। দেখেন মাদিটার ব্যালেন্সটা দেখেন, দেখতে পাচ্ছেন মাদিটার ব্যালেন্সটা কিন্তু একদমই তীরের মতো সোজা, দোবাজ একটা মাদি কবুতর দর্শক, দেখতে পাচ্ছেন। তো চলেন খাঁচায় ছেড়ে দেখাই। এই যে দেখেন, এই রকমের গোল গাল একটা মাদি কবুতর দর্শক, যারা আসলে এই রকমের কোয়ালিটি, গত ভিডিওতে এরকম একটা মাদি দিছি, অনেক ফোন আসছে, তারই ধারাবাহিকতায় ওই কবুতরটারই একটা বোন, তো ওদেরই ব্লাড লাইন দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই মাদি কবুতরটা কালেকশন করলে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা হইলে এই মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একদম ওভার লাইট কালারের দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1000 টাকা। বর্তমান বাজারের হট কেক, যেটা নিয়ে সবার মানে চাহিদা সম্পন্ন একটা কবুতর, ব্ল্যাক শ্যাডেল রেসার নর দর্শক, দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক শ্যাডেল রেসার নর দর্শক। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। ওর শেপটা দেখেন, ওর কোয়ালিটিটা দেখেন দর্শক, যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কিন্তু কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি আপনাদেরকে সময় নিয়ে দেখাচ্ছি, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি, যাদের এই রকমের একটা মাদি আছে অবশ্যই নরটা কালেকশন করবেন। দেখেন দর্শক, যারা এই কোয়ালিটির কবুতর খুঁজতেছে, যারা চিনেন তারা তো দেখেই বুঝে গেছেন কি কবুতর। এক পেয়ার রাশিয়ান অ্যাঞ্জেল দর্শক, দেখেন কোয়ালিটিটা একদম বুট ঠোঁটের। যে সময় দর্শক ইম্পোর্ট হয়েছিল সেই সময় কিন্তু এই কবুতরগুলোর অনেক দাম ছিল। এই বাবা মাটা 30,000 টাকা দিয়ে কেনা দর্শক। তো এই রাশিয়ান অ্যাঞ্জেল পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। বাবা মা ইম্পোর্টের একদম এক পলের একটা বেবি কবুতর দর্শক, দেখেন কোয়ালিটিটা দেখেন, আসলে এত সুন্দর এক পেয়ার কবুতর আজকে মাত্র 2500 টাকা হলে কালেকশন করতে পারবেন। রাশিয়ান অ্যাঞ্জেল খুবই রেয়ার একটা ব্রিড, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, মাত্র 2500 টাকা হলে এই কবুতরটা আজকে কালেকশন করতে পারবেন। দর্শক, যারা মডার্ন ব্লন্ডিনেট খুঁজতেছেন, কালারটা দেখেন তো এই একটা পেয়ার দর্শক মডার্ন ব্লন্ডিনেট। দর্শক ঠোঁটটা একদম নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম কালারের এক পেয়ার মডার্ন ব্লন্ডিনেট। তো এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র 2000 টাকা। দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরটা ঠোঁট কিন্তু একবারেই নাই দর্শক, নর মাদি একদম সেম টু সেম কালারের, দোনোটার কালার কিন্তু একদম সেম। আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, কবুতরগুলোর কালারটা দেখেন কত সুন্দর। আর মাদিটা কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে দর্শক, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গিয়া মাদিটা আর এই হচ্ছে গিয়া তার নটটা। ওরা কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে, ব্রিডিং চলতেছে, হয়তো বা খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। দর্শক দেখেন কালারটা দেখেন, নর মাদি সেম টু সেম কালারের। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, যারা টপ কোয়ালিটির আইস বার দামাসিন খুঁজতেছেন, একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। আসলে খুব ছটফটে কবুতর, ছাড়ো ছাড়ো সমস্যা নেই, ডাকবে। তো এই মাদিটাকে ছাড়ছি হচ্ছে গিয়ে নটটা ডাক দেখানোর জন্য, যদি ডাকে ইনশাল্লাহ আপনাদেরকে ডাকটা দেখিয়ে দেবো। তো এটা দেখেন কোয়ালিটিটা দেখেন, ওর স্ট্যান্ডিং গেট আপটা। তো এই একটা আইস বার দামাসিন নর কবুতর দর্শক, কেউ যদি এই নটটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হইলে এই আইস বার দামাসিন নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক কোয়ালিটি, মাত্র 1000 টাকা হইলে নটটা কালেকশন করতে পারবেন। দর্শক এই যে নিজের খাঁচায় ছাড়া পরে সে দেখেন কি পাগলা, একদম পাগলা একটা নর। এই নটটা আজকে কাজল চোখের বুট ঠোঁটের দামাসিন মাত্র 1000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। দর্শক একটা মাক্সি পাইট নর কবুতর, দেখেন কোয়ালিটিটা। আর তারপরে দেখাবো আরেকটা জিনিস, ওর বডিটা দেখেন একদম মাসেলসে ভরা। আরেকটা জিনিস দেখাবো, আসলে একলা মানুষ তো সব দেখাইতে একটু কষ্ট হয়। দেখেন BRPFC ক্লাবের কবুতর 2024 সালের দর্শক দেখতে পাচ্ছেন 510869 ট্যাগ নাম্বার। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক এই যে দেখেন নটটা, একটা মাক্সি কালারের পাইট নর কবুতর। তো এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। BRPFC ক্লাবের এই পাইট কবুতরটা আজকে মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক শেখর নর কবুতর। দেখেন ওর কাপা কাপিটা। দর্শক এই ব্ল্যাক শেখর নরটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা হইলে এই ব্ল্যাক শেখর নটটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে নটটা কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন একদম জিরাফ গলার একটা নর, মাত্র 600 টাকা হলে কালেকশন করতে পারবেন।